আমি আইন অনুযায়ী।
অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে বঙ্গভবনে শপথ নিয়েছেন আরও ১৩ উপদেষ্টা, পরে শপথ নেবেন বাকি তিনজন। বিমানবন্দরে ডক্টর ইউনূসকে স্বাগত জানালো ছাত্র জনতা। দেশকে পুনর্জন্ম দিয়েছেন তরুণরা, তাদের হাত ধরেই সামনে এগিয়ে যেতে হবে।
এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা না হলে স্বাধীনতার কোনো দাম নেই। আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
অন্তর্বর্তী সরকারের সাফল্য নিয়ে আশাবাদী বিএনপি, বললেন গণতন্ত্র পুনরুদ্ধার ও অর্থনীতি দ্রুত সচল করাই প্রধান কাজ। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সত্যিকার অর্থে কার্যকর করার তাগিদ বিশিষ্টজনদের। বৈষম্যমুক্ত সাম্যের বাংলাদেশ গড়ার স্বপ্নে বিভোর তরুণ প্রজন্ম।
ওনার দ্বারা যেন আমরা প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিমুক্ত করতে পারি।
বাঙালি জাতিকে আমরা নতুন একটি রাষ্ট্র উপহার দেব, আর সেই উপহার রূপকার উন্মোচন করবে ডক্টর মোহাম্মদ ইউনূস।
শেখ হাসিনার ব্রিটেনে যাওয়ার বিষয়ে দিল্লি লন্ডন বৈঠক, আসেনি কোনো সিদ্ধান্ত। বাংলাদেশে স্থিতিশীলতা ফিরবে আশা যুক্তরাষ্ট্রের। আইজির নির্দেশে রাজধানীর বিভিন্ন ইউনিটগুলোতে রিপোর্ট করছেন পুলিশ সদস্যরা। সড়কে শৃঙ্খলা রক্ষার কাজে ক্লান্তি নেই শিক্ষার্থীদের।